আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
প্রস্তুত হন, চেরাগ জ্বালিয়ে চলতে হবে বলছে প্রধানমন্ত্রী। জানিয়ে দেব অনেক রক্ত দিয়েছি আরও দেব বলছে মির্জা ফখরুল। এদিকে জেলা পরিষদ নির্বাচন প্রশাসন, পুলিশ ও কর্মকর্তাদের কঠোর বার্তা ইসির। জানিয়ে দেব তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা তৈরি করছে বিএনপি বলছে মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানিয়ে দেব ছাতকে সংঘর্ষের ঘটনায় পুলিশের মামলা, এলাকা পুরুষশূন্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রস্তুত হন, চেরাগ জ্বালিয়ে চলতে হবে বলছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জ্বালানির দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে সীমিত ব্যবহার না করলে একসময় হয়তো মাটির প্রদীপ জ্বালাতে হতে পারে। তবে ডিজিটাল bangladesh চালাতে সরকার প্রয়োজনীয় বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। বৃহস্পতিবার বিকেলে প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আমাদের দেশে সবাই প্রস্তুত থাকুন। বিশ্বব্যাপী যে পরিস্থিতি তৈরি হচ্ছে শেষ পর্যন্ত সবাইকে ভেন্নার তেল দিয়ে চলতে হবে, সেটা দিয়ে কুপিয়ে বা হারিকেন জ্বালাতে হবে। এ সময় ভেন্না গাছ সম্পর্কে ব্যাখ্যা দিয়ে সরকার প্রধান বলেন, এই গাছের তেল অনেকক্ষণ জ্বলে, আজ কেউ এটা চিনতে পারবে না। ভেন্না গাছের সবুজ ফল রয়েছে যা তেল তৈরিতে ব্যবহৃত হয়। নদী তীরবর্তী এলাকাটির মাটি ভেন্নার জন্য খুবই উপযোগী। শেখ হাসিনা বলেন, বিশ্বে তেলের দাম বাড়ছে, গ্যাস কমেছে, আমরা গ্যাস সংরক্ষণের চেষ্টা করছি। আমরা বাপেক্সের কর্মক্ষমতা অনেক উন্নত করেছি। আমাদের উন্নত দেশগুলোর দিকেও নজর দেওয়া উচিত, তাদের অবস্থা খুবই খারাপ। সবাই এখন থেকে হারিকেন ফায়ার করার জন্য প্রস্তুত হন, কাঠ জ্বালিয়ে রান্নার জন্য প্রস্তুত হন। প্রসঙ্গত, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের টানা আঠারো দিনের সফর শেষে গত সোমবার দিবাগত রাত একটার দিকে দেশে ফেরেন প্রধানমন্ত্রী। গত পনেরোই সেপ্টেম্বর যুক্তরাজ্যে যান শেখ হাসিনা। সেখানে তিনি রানী দ্বিতীয় এলিজাবেথের অন্ত্যেষ্টিক্রিয়া এবং রাজা চার্লস তৃতীয় আয়োজিত অভ্যর্থনায় যোগ দেন। পরে উনিশ সেপ্টেম্বর তিনি নিউ ইয়র্কের উদ্দেশ্যে লন্ডন ত্যাগ করেন। সফরের বিভিন্ন বিষয়ে কথা বলতে আজ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। অনেক রক্ত দিয়েছি আরও দেব বলছে মির্জা ফখরুল। দলের নেতাকর্মীদের উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা অনেক রক্ত দিয়েছি, আরও রক্ত দেব, কিন্তু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। বৃহস্পতিবার রাজধানীতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে র্যালি পূর্ব সংক্ষিপ্ত এক সমাবেশে একথা বলেন তিনি। বিকেল তিনটায় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির যৌথ উদ্যোগে এ র্যালি শুরু হয়। র্যালিটি কাকরাইল মোড় আরামবাগ হয়ে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। ভোলা জেলা ছাত্রদল সভাপতি নূরে আলম, মুন্সিগঞ্জ জেলা যুবদল নেতা শহীদুল ইসলাম শাওন, ভোলা জেলা স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুর রহিম, নারায়ণগঞ্জ জেলা যুবদল নেতা শাওন প্রধান এবং বেনাপোল পৌরসভার সাঁইত্রিশ নং ওয়ার্ড বিএনপির নেতা মোহাম্মদ আব্দুল আলিমের স্মরণে এ র্যালি অনুষ্ঠিত হয়। নেতাকর্মীদের উদ্দেশ্য করে মির্জা ফখরুল আরও বলেন, এই সরকারকে আর কোনো সময় দেওয়া যায় না। এই সরকার জাতির জন্য একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে, তাকে অবিলম্বে অপসারণ করতে হবে। সেজন্য এদেশের মানুষ জেগে উঠেছে, জেগে উঠেছে আমাদের তরুণ যুবকেরা। আজকে আমরা সামনের দিকে এগিয়ে যাব, পেছনে ফিরব না। এই সরকারকে বাধ্য করব পদত্যাগ করতে, পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা প্রদান করতে সংসদ বিলুপ্ত করে নতুন নির্বাচন কমিশন গঠনের মধ্য দিয়ে জনগণের ভোটে নতুন সংসদ গঠন করে নতুন সরকার গঠন করা হবে। নিহত পাঁচ নেতার প্রতি স্মৃতিচারণ করে বিএনপি মহাসচিব বলেন, তারা যে দেশ ও জনগণের জন্য আত্মহুতি দিয়েছেন, তারা যে এদেশকে স্বৈরাচার ও কর্তৃত্ববাদী সরকারের হাত থেকে মুক্ত করতে চান, সেখানে তারা মিছিল থেকে এই সরকারের পুলিশের গুলিতে নিহত হয়েছে আর অসংখ্য আহত হয়েছে, কারো চোখ চলে গেছে এবং কারো বুক চলে গেছে, অসংখ্য মামলা হয়েছে, আমাদের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমাদের আন্দোলন থেমে থাকেনি। জেলা পরিষদ নির্বাচন, প্রশাসন, পুলিশ ও কর্মকর্তাদের কঠোর বার্তা ইসির। নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আলমগীর জানিয়েছেন, সারা দেশে জেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে জেলা প্রশাসন, পুলিশ ও নির্বাচনী কর্মকর্তাদের কঠোর বার্তা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে ইসি ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। গাইবান্ধা জেলা পরিষদ নির্বাচন এবং গাইবান্ধা পাঁচ আসনে উপনির্বাচনে আচরণবিধি ভঙ্গ হয়েছে। খোদ জাতীয় সংসদের বিরোধী দল জাতীয় পার্টি এ অভিযোগ করেছে। ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের কাছে এ অভিযোগ করেছেন দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নু। পরিপ্রেক্ষিতে একষট্টি জেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু করতে ডিসি, এসপি সহ সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দিয়েছে ইসি। এরই মধ্যে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কমিশন। ইসি আলমগীর বলেন, কিছু এলাকায় দেখা যাচ্ছে নির্বাচনের আচরণবিধি মানা হচ্ছে না, যা মোটেও কাম্য নয়। কেউ এ ধরনের আচরণবিধির লঙ্ঘন করলে জেলা ও পুলিশ প্রশাসন আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। তারা ব্যর্থ হলে আমরা সেটা দেখব। রাজনৈতিক দলের লোক আচরণবিধি লঙ্ঘন করেছেন, তাদের উদ্দেশ্যে কি জবাবে তিনি বলেন, এ নিয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের সঙ্গে সরাসরি কথা বলবো। তাদের মেসেজ দেওয়া হবে যেন কঠোরভাবে তা প্রতিহত করা হয়। তিনি যেই হন না কেন, হতে পারেন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, ভোটার, প্রার্থী কিংবা অন্য কেউ, আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন কমিশনার বলেন, কোনোভাবেই আচরণবিধি ভাঙা যাবে না। এমনকি কোনো কর্মকর্তা নির্বাচনী এলাকায় দায়িত্ব পালনে গাফিলতি বা অবহেলা করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব আমরা। সংসদের হুইপের বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ দিয়েছে জাতীয় পার্টি। জবাবে মোহাম্মদ আলমগীর বলেন, ওনারা যা দিয়েছেন তা নিয়ে জেলা প্রশাসক ও পুলিশের কাছে রিপোর্ট। তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা তৈরি করছে বিএনপি, বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উনিশশো ছিয়ানব্বই সালের সংবিধান আলোকে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা চূড়ান্ত করবে দলটি। তবে এ নিয়ে এখনই বিস্তারিত কিছু জানানো হবে না, সবকিছু ঠিকঠাক করে তা প্রকাশ করা হবে। বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জোটের শরিক Bangladesh লেবার পার্টি এবং এনপিপির সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনের অংশ হিসেবে এ বৈঠক হয়। এতে বিএনপির হয়ে মির্জা ফখরুল এবং লেবার পার্টির সভাপতি মোস্তাফিজুর রহমান ইরান এবং এনপিপির পক্ষে ফরিদুজ্জামান ফরহাদ অংশ নেন। সেখানে তত্ত্বাবধায়কের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনে আন্দোলনের ধরন, নির্বাচন পরবর্তী জাতীয় সরকার দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সহ নানা বিষয়ে আলোচনা হয়। মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফায় সংলাপ শুরু করেছি আমরা। এদিন লেবার পার্টির সঙ্গে বসেছিলাম। ছাতকে সংঘর্ষের ঘটনায় পুলিশের মামলায় এলাকা পুরুষ শূন্য। সুনামগঞ্জের ছাতকের জাউয়া বাজারে দুপক্ষের সংঘর্ষের ঘটনায় একশো পঞ্চাশ ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে ছাতক থানার উপপরিদর্শক মোশাররফ হোসেন বাদী হয়ে আঠারো জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা দেড় সহস্রাধিক ব্যক্তিকে আসামি করে এ মামলা দায়ের করেন। এদিকে পুলিশের মামলার খবরে উপজেলার জাউয়া বাজার ইউনিয়নের জাউয়া কোনাপাড়া ও পূর্বহাটি পুরুষ শূন্য হয়ে পড়েছে। গ্রেপ্তার আতঙ্কে অনেকেই ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন। অপরদিকে আসামি গ্রেপ্তার পুলিশের সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে। মঙ্গলবার রাতে জাউয়াবাজার ডিগ্রি কলেজের ছাত্রলীগ কর্মী জোনায়েদ আহমেদ, মাসুম মিয়া ও মাহতাব উদ্দিনের পক্ষ নিয়ে কোনাপাড়া ও পূর্বহাটির মধ্যে জাউয়া বাজারে প্রায় দু ঘণ্টা ব্যাপী সংঘর্ষের থানা পুলিশের সাত সদস্য, পথচারী সহ উভয় পক্ষের শতাধিক লোক আহত হয়। সংঘর্ষে গুরুতর আহত পনেরো জনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পঁচাশি রাউন্ড রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ করে। মামলার তদন্তকারী কর্মকর্তারা ছাতক থানার উপপরিদর্শক আতিকুল আলম খন্দকার জানান, আসামি গ্রেপ্তারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।